আরজিকরের নির্যাতিতা দোষীদের বিচারের দাবিতে আজ রামজীবনপুরে পায়ে পা মিলিয়ে পথে নামলো হাতে মোমবাতি নিয়ে রামজীবনপুর একাধিক ছাত্রছাত্রী সহ ও মহিলারা। আপনারা দেখছেন PBN Bangla news. আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের দাবিতে ক্ষিপ্ত গোটা বাংলা তীব্র ধিক্কার জানায় মোমবাতি মিছিলে সামিল রামজীবনপুর পৌরবাসী। আরজিকরের অভয়ার বিচারের দাবিতে গোটা বাংলা সহ সারা দেশ যখন পথে নেমেছে, তখন পিছিয়ে নেই রামজীবনপুর। গোটা বাংলা বৃহত্তম আন্দোলনে নামবে বলে এমনটাই জানাচ্ছেন। আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য রাজ্য সরকারকে তার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের খুঁজে বের করে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। দোষীদের এমন শাস্তি দেওয়া হোক যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটাতে কেউ সাহস না পায়। নজর রাখুন PBN Bangla নিউজে।
সহ তিলোত্তমার নিয়ে এই নিয়ে বিশ্বজুড়ে একটা আন্দোলন চলছে, বৃহত্তম আন্দোলনে নামবে এমনটাই জানা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, তো যদি আমরা সঠিক বিচার না পাই, এখনো পর্যন্ত দোষীদের কোনো শাস্তির কোনো খবর নেই, এতদিন হয়ে গেল কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই সবার মতো করে আছে। শুধু আমরা জানি না আমরা আন্দোলন এরকম মিছিলের মধ্যে দিয়ে কতটা পারবো, আমরা কতটা পারবো যে দোষীদেরকে শাস্তি দেওয়াতে পারবো আমরা জানি না, কিন্তু সবাইকে আমরা বলবো। আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আবেদন জানাবো যে আপনারা যত দ্রুত হোক, আজকে শুধু ওনার বাড়ির মেয়ে বলে নয়, আমাদের প্রত্যেকের বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই আছে। আশা করব দোষীদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমার নাম সুতনু মোদক, আমি রামজীবনপুর চক্রের একজন শিক্ষিকা।
আমার স্নেহের ছাত্রছাত্রীরা প্রত্যেকে তারা সাবধানে বাড়ি ফিরবে।
আরজিকর এবং তিলোত্তমা সহ এই নিয়ে যে বৃহত্তম আন্দোলন চলছে সারা বিশ্ব জুড়ে আজকে, কি বলবেন?
হ্যাঁ, এই যে আন্দোলনটা চলছে এটা শুধু নির্বিশেষে প্রত্যেক মানুষ এতে যোগ হয়েছে, কারণ আমরা এর সঠিক বিচার চাই। আমরা এইটা যারা করেছে তাদের সাথে যারা এটা চাপা দেওয়ার চেষ্টা করছে সবাই যেমন আমাদের সামনে আসে এবং আমরা এর সঠিক বিচার চাই, যাতে আর কোনো নারী না নির্যাতিত হয়, না ঘরের বাইরে বেরোতে তারা ভয় পায়। আমরা সঠিক বিচার চাই। We want justice.
RG Kar সহ বর্ধমানে তিলোত্তমা সহ এই নিয়ে কি বিচার পাবে?
রামজীবনপুর পৌরসভার পক্ষ থেকে যে আজকে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে যে মিছিল, সেই মিছিল আমরা শান্তিপূর্ণভাবে করলাম।
অবশ্যই পেতে হবে, কারণ না পেলে আমাদের মতন, আমি নিজে কলকাতার বাইরে থাকি, আমি নিজে রাত্রেবেলা ডিউটি করে ফিরি, আমারও তো সেফটি, নিজের সেফটি দেখতে হবে, তাই বিচার পেতে বাধ্য। সেটা দেরি হোক কিন্তু পেতে হবেই। আর আমরা চাইছি যাতে তাড়াতাড়ি সেটা বিচার পাই, কারণ একটার পর একটা ওনারা যার যেটা করে যাচ্ছেন সেটা উচিত না।
সেই মিছিলে যোগদান করেছেন বিভিন্ন স্তরের মানুষ, যেমন কৃষক, মজুর, শিক্ষক এবং মহিলারা, বিভিন্ন স্তরের মানুষ আমাদের এই মিছিলে, এই নাগরিক কমিটির মিছিলে যোগদান করেছেন।
ওনারা সবটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা ঠিক না। না, আমাদের বাবা মারা তো ভাবছে যে মেয়ে রাত্রে বাইরে থেকে ফিরছে, কি করে ফিরবে, তাদের মনে ভয় ঢুকে যাচ্ছে এখন, তারা কি করবে এখন। রাত্রেবেলা এখন ফিরি ফোন করে জিজ্ঞেস করে ঠিকঠাক করে ফিরলি তো, এই কথাগুলো বাবা মাকে ফেস করতে হয় আমাদেরকে।
তাদেরকে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা।
বিচার তো অবশ্যই দিতে হবে না।
কোনো জায়গায় আজকে দেখা গেছে অনেক জায়গায় এই নিয়ে চলছে, আরো
আমরা এই
এক মাস যাবৎ যে নারকীয়ভাবে
এই নিয়ে বৃহত্তম আন্দোলন করে কি বলবো?
অবশ্যই হওয়া দরকার, রীতিমতো শাস্তি হওয়া দরকার।
ঘৃণ্য জঘন্যভাবে আমাদের যে অভয়াকে এই আরজিকরের কাজ কর্মরত অবস্থায় তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, তার উপর অত্যাচার।
যারা দোষ করে তাদেরকে আর্জেন্ট ধরা দরকার। ধামাচাপা দেওয়ার চেষ্টা করাটা বন্ধ হলে আরো ভালো হয়। হ্যাঁ, রিয়া মণ্ডল।
হ্যাঁ, তিলোত্তমার বিচার নিয়ে আজকে যে সারা বিশ্বে একটা আন্দোলন চলছে, শুধু রামজীবনপুরে নয়, সারা বিশ্বে চলছে, তো এই নিয়ে কি মনে হয় যে তিলোত্তমা এবং আরজিকর নিয়ে বিচার পাবো?
এই যে অংশগ্রহণ করেছিলেন এই মিছিলে, তাদেরকে সকলকেই আমার আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। এরপর।
আজ থেকে প্রায় এক মাস আগে আরজিকরের বুকে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, তার প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ, ছাত্র, যুব, মহিলা, শিক্ষিত সমাজ, যাদের সিদ্ধান্তটা এখনো পর্যন্ত বিক্রি হয়নি, যাদের বিবেকটা এখনো পর্যন্ত কারুর কাছে বন্ধক রাখেনি, তারা রাস্তায় নেমেছে। তাদের সাথে সাথ মিলাতে আমরা রামজীবনপুর পৌরবাসীর পক্ষ থেকে আমরা তাদের সাথে একত্রিত হয়েছি। আজকে জুনিয়র ডাক্তার সহ ছাত্র, যুব সমাজের সর্বস্তরের মানুষ যে রাত দখলের ডাক দিয়েছে, সেই আন্দোলনের প্রতি আমরা সহমর্মিতা জানাতে আজকে রামজীবনপুর পৌরবাসীর পক্ষ থেকে আমরা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি এবং এখানে সকল প্রায় শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। এটাই আমরা চাই, আরজিকরের যারা প্রকৃত দোষী তাদেরকে সিবিআই, পুলিশ খুঁজে বের করুক এবং শাস্তির ব্যবস্থা করুক। শুধু তাই নয়, আমরা কবির ভাষায় জেনেছি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারাই যেন তৃণ সমদহে। অর্থাৎ যারা অন্যায় করেছে এবং যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, লুকাচ্ছে, আড়াল করছে, তাদের মুখোশটা সামনে আসুক সমাজের কাছে এবং তাদেরও বিচার হোক, এই দাবি আমরা জানাচ্ছি।
এই নিয়ে কি যদি না এই হয়, এভাবেই চলতে থাকে, তাহলে কি বৃহত্তম আন্দোলন হবে?
যদি আরজিকরের দোষীদের সুবিচার না হয়, তাহলে এই আন্দোলন, এই ধিক্কার আরো বৃহত্তর হবে। আমাদের মিছিলের স্লোগানই আছে যে বিচার যত পিছবে, মিছিল তত আগাবে।